গানারদের জন্য গিওকেরেসের আত্মত্যাগ এক প্রেম কাহিনীর যেন ক্লাইম্যাক্স। ফুটবলের দলবদলের বাজারটা ঠিক যেন এক দাবার চাল। এক চালে ভুল হলে যেমন কিস্তি মাত হতে পারে, তেমনি সঠিক চালে প্রতিপক্ষকে চমকে দেওয়া যায়। আর্সেনালও ঠিক তেমনই এক চাল চেলেছে। আরবি লেপজিগের তারকা বেঞ্জামিন সেসকোর আকাশছোঁয়া দাম শুনে পিছিয়ে এলেও তাদের গোল মেশিন খোঁজার গল্পটা এখানেই থেমে থাকেনি, বরং শুরু হয়েছে এক নতুন অধ্যায়ের, যার নায়ক সুইডেনের গোল মেশিন ভিক্টর গিওকেরেস। এই সামারে গিওকেরেস স্পষ্ট করে দিয়েছেন তার স্বপ্ন এখন একটাই, আর্সেনালের সেই বিখ্যাত লাল সাদা জার্সি গায়ে জড়ানো। আর সেই স্বপ্ন সত্যি করতে তিনি যেন সবকিছুই করতে প্রস্তুত। উত্তর লন্ডনের এই ক্লাবে যোগ দেওয়ার জন্য তার মরিয়া চেষ্টা এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে। শোনা যাচ্ছে তিনি শুধুমাত্র ক্লাবের প্রিসিজন অনুশীলনে যোগ দিতেই অস্বীকার করেননি, বরং এমন এক ত্যাগ স্বীকার করতে চেয়েছেন যা সচরাচর দেখা যায় না। পর্তুগালের পত্রিকা রেকর্ড জানাচ্ছে তিনি এতটাই মরিয়া যে ক্লাব দুটির মধ্যে আলোচনা সহজ করতে নিজের বেতন থেকে 2 মিলিয়ন ইউরো, অর্থাৎ প্রায় 1.7 মিলিয়ন পাউন্ড ছেড়ে দিতেও তিনি রাজি। আর্সেনাল এবং স্পোর্টিং লিসবনের মধ্যে আলোচনা চলছিল বেশ কয়েক মাস ধরেই, কিন্তু চুক্তির অঙ্ক নিয়ে জট খুলছিল না। পর্তুগালের ক্লাবটি সাফ জানিয়ে দিয়েছিল তাদের এই তারকা খেলোয়াড়কে পেতে হলে গুনতে হবে 80 মিলিয়ন ইউরো। এই কথা শুনে গিওকেরেস প্রচণ্ড ক্ষুব্ধ হয়েছিলেন, কিন্তু এখন মনে হচ্ছে দুই ক্লাবই একটি সমঝোতার কাছাকাছি চলে এসেছে। আর গিওকেরেসের এই স্যাক্রিফাইসের মনোভাব সে আলোচনাকে আরও দ্রুত পরিণতির দিকে নিয়ে যাবে বলেই মনে করা হচ্ছে। স্পোর্টিংয়ের হয়ে তার পারফরমেন্স দেখলে আর্সেনালের এই আগ্রহের কারণটা স্পষ্ট হয়ে যায়। কভেন্ট্রি থেকে স্পোর্টিংয়ে যোগ দেওয়ার পর ক্লাবের হয়ে মাত্র 66টি লিগ ম্যাচে তিনি গোল করেছেন অবিশ্বাস্য 68টি এবং সতীর্থদের দিয়ে করিয়েছেন 17টি গোল। চ্যাম্পিয়ন্স লিগেও 8 ম্যাচে করেছেন 6টি গোল। দল ছাড়ার জন্য এত কিছু করলেও স্পোর্টিংয়ের ভক্তদের হৃদয়ে তার এই অবদান নিঃসন্দেহে অমলিন হয়ে থাকবে। সবকিছু ঠিকঠাক থাকলে খুব শিগগিরই গিওকেরেস আর্সেনালের খেলোয়াড় হতে চলেছেন এবং ক্লাবের প্রি সিজন ট্রেনিংয়ে যোগ দেবেন, যেখানে তিনি নতুন সতীর্থ কেপা আরিজাবালাগা এবং মার্টিন জুবিমেন্ডির সাথে এশিয়ায় এসি মিলান, নিউক্যাসেল এবং টটেনহাম হটস্পারের মতো দলের বিপক্ষে মাঠে নামতে পারেন। আর গিওকেরেস হয়তো এখনই স্বপ্ন দেখছেন সেই মাহেন্দ্রক্ষণের, যখন ওল্ড ট্রাফোর্ডে তার প্রিমিয়ার লিগ অভিষেক হবে আর প্রতিপক্ষের ডাগ আউটে থাকবেন তারই পুরনো বস স্পোর্টিংয়ের কোচ রুবেন আমোরিম। সে হবে এক দারুণ কাব্যিক মুহূর্ত।